আবু হরাইরা বলেন রসুল আমার কাছে সুন্দর করে আমানতের মাল দিয়ে গেছেন এই আমানতের মালগুলো আমার কাছে জমা রাখলেন যাতে করে মালগুলো সুন্দর করে আবার সময় মতো নবীর কাছে দিয়ে দিতে পারি নবী করিম সাল্লাম আমার কাছে রাখতে দিলেন আমি রাত্রিবেলা সুন্দর করে পাহারা দেই হঠাৎ করে একদিন রাত্রিবেলা আমার ঘরের মধ্যে একটা চোর ঢুকলো এই চোরটা ঢুকার সাথে সাথে আমি তাকে দেখলাম যে সমস্ত খেজুরগুলো গুলো আছে খেজুরগুলো থেকে কিছু খেজুর নিয়ে তার পকেটে ঢুকাইলো আমি চোরটাকে ধরলাম ভাই রে ভাই আমার ঘরের মধ্যে তুমি ঢুকলা কেন চুরি করার জন্য চোর বলে না না এইটা আমি চুরি করার জন্য ঢুকি নাই আমি এখান থেকে কিছু সদকার মাল আপনার থেকে অনুমতি নিয়ে নেওয়ার জন্য দেখে ফেলছেন আমার ঘরের মধ্যে সন্তান খাবার পায় না বাচ্চা খাবার পায় না বিবি খাবার পায় না মূলত আমি অভাবের চোর স্বভাবের নয় আল্লাহর রস্তে আমাকে মাফ করে দেন আর যদি কিছু সম্ভব হয় সৎকার মাল থেকে আমাকে কিছু দিয়ে দেন আবু এরা বলেন সৎকার মাল আল্লাহ নবীর তরফ থেকে আমার এগুলো আমাকে দেওয়া হয়েছে এগুলো কারো কাছে দেওয়া যাবে না চোর সুন্দর করে ঘরে চলে যাও একটা মুহূর্ত এখানে থাকা যাবে না কারণ এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে আমানতের মা আমাদের দেশের মানুষ যদি হতো আমানতের মালকে নিজের মনে করে পকেটে ঢুকায় আর খায় একবার কল্পনা করে না এই মালটা আমার নাকি অন্য কারো সরকারের তরফ থেকে রিলিফের মাল হয় না একশো বস্তা চাউলের মধ্যে পঞ্চাশ বস্তা নিজের পকেটে বাকি পঞ্চাশ বস্তা জনগণে অথচ আমার কত বড় একটা বাদ কত বড় দাম নবী বলেন আমার ঠিক নাই সে একটা মুনাফি আবহাওয়া কাছে মাল দেওয়া হয় আবু হরার রাতি আল্লাহ এটাকে সুন্দর করে মালগুলা গুছায় ঢুসায় রেখা চোরকে বিদায় করে দিল চোর চুরি করার জন্য আসলো কিন্তু চোর নিতে পারে নাই সকালবেলা ফজরেন নামাজের সময় যখন রসুল সাল্লাম মসজিদ নবীর মধ্যে গেলেন আল্লাহ নবীর সাহাবি আবু হরায় মসজিদে নামাজ পড়ার জন্য গেলেন আবু হরায়রা দিয়া তালা নামাজ পড়তে যায় রসুল নামাজ পড়ার পরে ডাক দিয়া বলেন আবু হরায়রা ব্যাপার কি বুঝতাম না গত রাতে তোমার কাছে চোর ঢুকছিল চোরটা কোথায় আচ্ছা বলেন তো গত রাতে চোর যে ঢুকছে এটা কি রসুল দেখছেন রসুল ছিলেন না আবু হরায়রা ছিল একা আবু হরায়রাও একা চোর একা উপরে আল্লাহ কেউ দেখে নাই কিন্তু কয়েকম্বর কেমনে জানলেন তার মানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ওহীর মাধ্যমে জানিয়েছেন সুবহানাল্লাহ অবস্থা বাড়াও অবস্থা বাড়াও সুবহানাল্লাহ আবু হুরায়রা কা হুজুর গতকালের চোর রাত্রিবেলা তাকে ধরলাম সে আমাকে বারবার অনুরোধ দিল তার ঘরের মধ্যে খাবার নেই সন্তান খাবার পায় না بیویও খাবার পায় না যার কারণে চুরি করার জন্য ঢুকছে সে রাসূল যার কারণে মায়া লাগছে ছেড়ে দিলাম নবী ডাক দেয়া বলেন আবু হুরায়রা যে চোরটা গত রাত্রে তোমার কাছে চুরি করার জন্য রাখবা এই চোরটা আজকে রাত্রে তোমার ঘরে আবার গোপনের চুরি করার জন্য ঢুকবে আজকে আবার যদি আসে আজকে ছাড়বো না অবশ্যই অবশ্যই আপনার সামনে চোরটাকে আমি উপস্থিত করবো নবী ডাক দেওয়া বলুন ঠিক আছে চোরকে আমার সামনে নিয়ে আসবা রাত্রে বলে আবহাওয়ায় তাহলে সুন্দর করে ঘরের মধ্যে পাহারা দার হয়ে বসে আছেন হঠাৎ করে তাকায় দেখে চোর হয় গতকাল যে আসছিল আবার গোপনে গোপনে ঘরে ঢুকে গেল আবহাওয়া হাতটা দেখ করে ধরে পেলেন বলে এই ব্যাপারটা কি গত রাত্রে তুমি আসছো গতকাল রাত্রি বেলা তোমাকে বারবার বলছিলাম খবরদার যেন আর কোনো দিন চুরি করবা না কিন্তু আজকে রাত্রেও তুমি আবার ঢুকে গেলা কাহিনী বুঝতাম না কারণটা কি এখানে কেন তুমি আসলা গত রাত কেন তুমি ওয়াদা করছো আবার কান্নাকাটি শুরু করে বলে আবহাওয়া আমার ঘরের বিবি খাবার পায় না মা খাবার পায় না ঘরের মধ্যে এখনো হয়ে গেছে চুলায় তুমি যদি কিছু খাবার এখান থেকে আমাকে দাও ঘরের সন্তানদেরকে নিয়ে বিবিকে নিয়ে খাওয়াইতে পারবো আবু রায়রা কয় আমি যখন বারবার সে আমাকে আগতি বিনতি করা শুরু করলো আমার দিলের মধ্যে মায়া লেগে গেল দয়া লেগে গেল। আমি চোরটাকে ছেড়ে দিলাম অনেক কসম খাইলো অনেক ওয়াদা করলো কসম খাওয়ার কারণে তাকে আমি ছেড়ে দিলাম সে আবার চলে গেল পরের দিন সকাল বেলা ফজরের নামাজের সময় পয়গম্বর যখন মসজিদের মধ্যে হাজির হয়ে গেছে রসুল লাগিয়া বলেন হে আবু গতকালকে চোরটা আসছিল কেন ছেড়ে দিলা চোটটা কোথায় আবু হরায়রা কয় গতকালের যে চোরটা আসছিল ওই চোরটা আবার আসছিল কিন্তু এমনভাবে কাটনাকাটি আর পচন খাইলো যার কারণে আমি ও রায়রা দিনের মধ্যে মায়ে রাখছে আমি তাকে ছেড়ে দিয়েছি এত বার কিরা বলতেছিল ভাই চোরের একটা স্বভাব আছে চোরের স্বভাব হইল ও যতবারই চুরি করুক ধরা খাওয়ার পরে সে একই কথা বলবে আর্জেন্ট নাকি এটা চোরের স্বভাব একবার মার খাবে আবার ধরা খাবে আবারও করবে একবার জেলে যাবে আবার ধরা খাবে ক্ষমতে আসবে আবারও সুতরাং চোরদেরকে বেশি বিশ্বাস করতে নাই যত কান্নাকাটি করুন ওর কাজে হইলো ধরা খাইলে কানবে এটাই তার কাজ আপনি ধরবেন মারবেন কান্নাকাটি করবে মাফ চাবে কসম খাবে আল্লাহর কসম নবীর কসম আমার মায়ের কসম মায়ের দুধের কসম মানে এমন কোন কসম নাই যেটা সে দিবে না সে দিবে কিন্তু দেওয়ার পরেও সে আবার কি করবে দেওয়ার পরেও সে কি করবে আবার আবার কসম ভাঙবে এটা চোরেরা

চোর মহোদয় ঢুকছে ঘরের মধ্যে আবু হরিয়া বলেন কি ব্যাপার দরজাটা সুন্দর করে লাগায় দিয়ে আবার চোরের সঙ্গে সামনে সামনে বসে এই গত দুই দিন না বলছিস আসবি না আজকে আবার আসলি যে মাফ করে দে আবু হরিয়া মাফ না আজকে তোর এটা কাছেই নেব আর চোর জানে নবীর কাছে যাওয়া মানে চোরের বিচার আছে না নাই ইসলাম বিচার দিয়েছেন কি কেউ যদি চুরি করে সেটা পুরুষ হোক নারী হোক এদের দুজনের হাত কেটে দাও কি ইসলামের আইন কি চুরি করলে কি করবে আমাদের বাংলাদেশে যদি এই আইন থাকতো আলহামদুলিল্লাহ যদি থাকতো তাহলে যতগুলো নেতা পালাই যে সবগুলোর হাত আর পা একটাও থাকতো না হুইল চেয়ারে বলানো লাগতো কি বলেন কারণ চুরি করতে করতে এদের হাল কিন্তু মুশকিল হলো জানেন কি আমাদের দেশে দু টাকার পকেট মারকে পিটানো হয় এই চোর একটা ধরছে মনে করেন সারা চোর রাস্তায় অথবা এই জায়গায় কিরে ভাই এত মারতেছেন কে মারতে মারতে এখানে ফুলায় ফেলছে এখানে ফুলায় ফেলছে চোখ লাল করে ফেলছে দাঁত একটা মনে করেন নগর কিরে ভাই এত মাল লিখেন কার কয়ের নাম হাঁটতেছি ব্রিজের উপর দিয়া এ আমার পকেটে হাত দিছে পকেটে হাত দিছে কিছু নিছে নি না কিছু নেয় নাই কেমনে নিবে আমি কি অত বলো ধরে ফেলছি আরে ভাই পকেটে মাত্র হাত দিল কিছু ন্যায় নাই চুরিও করে নাই তাই বলে এই মায়ের দিলা তো কি করবো কেন পকেটে হাত দিবে তার মানে একটা পকেট মারে শুধুমাত্র পকেটে হাত দেওয়ার অপরাধে মারতে মারতে দাঁত ফালায় দেয় অথচ সমাজের কোটি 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 টাকা যারা চুরি করে বিদেশে পাচার করে তাদেরকে দেখলে এই কারণেই তোরা সাহস পায় আমার সামনে নির্বাচন আসবে এবার ঘোষণা দিবে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র এই যে স্লোগান দেন আর তারা এসি রুমে বসে বসে ভাবে কিরে বুঝলাম না এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতো হয় ভালো হওয়া দরকার কেন বড় চোর হই কথা কয় না তাহলে এই যদি হালত হয় তাহলে দেশে অন্যায় বিচার থাকবে এই জন্য চোরের বিচার যদি রসুল বলেন আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি রসুল তার হাত কেটে দিই সোহান আল্লাহ কয় না আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে কি হবে হাত কাটা হয়ে যাবে সেখানে চোর মিনিমাম যদি দশ দিন হাম পর্যন্ত চুরি করে ইসলাম বলে তার হাত কেটে দাও একটা চোরের বিচার হোক আপনাদের কি মনে হয় পরে ভয় পাবে কি পাবে না এই যে আজকে যারা আমার ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে একটার যদি বিচার হতো দ্বিতীয় ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতে পারত না আপনাদের কি মনে হয় ঠিক না সুতরাং ইসলামী আইন ছাড়া যত তালাশ করেন এই দলে ওই দলে সেই দলে যত তালাস করেন শান্তি আপনার কপালে আমার কপালে জুটবে না যতদিন ইসলামী আইন আল্লাহ ইসলামী আইন পাশ করায় দেখ এদেশ কি ইসলামের জন্য কবুল করে দেখ সময় লাগবে কিন্তু এখন থেকে এই প্রস্তুতি গ্রহণ করা লাগবে আজকে পারবো না পাঁচ বছর পরে হোক পঞ্চাশ বছর পরে হোক শান্তি দেশে আসবেই ছেটা কোরআনের হাত ধরে ঠিক কিনা বলেন এই চানে আসবে চোরের বিধান হাত কাটো আবু হরাইরা কয় দরহিত ছাড়া ছাড়ি নাই আজকে ধরবই সুরমহদাশ সুন্দর করে ধরলেন চোরকে এবার হাতের মধ্যে রশি দিয়া বাঁধলেন বেদে সুন্দর করে ঝুলা রাখছেন দেওয়ালের সঙ্গে বেঁধে রাখছেন আবু হরাইরা কয় রসুলের সামনে হাজির করব ফজরের নামাজের সময় মসজিদে পয়াগম্বর আসবে তোমার বিচার হবে চোরের এবার টেনশনে পড়ে গেছে গত দুই দিন তো বিবির কথা বলে বাচ্চার কথা বলে কোনো মধ্যে পার পাইছি আজকে কার কথা বলবো একই অজুহাত প্রতিদিন দিলে তো মাফ পাওয়া যায় না অজুহাতটা তো একটু পাল্টানো দরকার কিন্তু চিন্তা করে লাভ নাই অবশেষে আবার ডাক দেয়া বলে আবু হুরায়রা ঘরের মধ্যে আমাকে যদি বেঁধে রাখো সন্তান খাবার পাবে না যতবদ্ধ বদ্ধ দিবে সব তোমার গায়ের মধ্যে লাগবে আবহরায় রাখলাম পুরান কথা নতুন কথা শুনছি অনেক তোরে আর জনগণের টাকা এটা চুরি করতে আসি জনগণের মাল চুরি করতে কাছে নেওয়া আসের চোর মনে মনে ভাবে কি বুদ্ধি করা যায় চোর টেনশন করে কি করা যায় কি বলা যায় কি বললে সারা যায় অনেকক্ষণ চিন্তা করতে করতে ডাকতে কি কিছু বলবা আর শোনেন আমি আপনার এমন একটা কোরআনের একটা আয়াতের আমল বাতায় দিতে চাই যে আমলটা আপনি জানেন না এমন একটা আয়াত আমি আপনাকে শোনাব যে আয়াতের ব্যাপারে আপনার ধারণা নাই এই আয়াতটা যদি আপনাকে আমি দে দেই বলেন আপনি আমাকে ছাড়বেন কি না চোর বলতেছে আবু হরা ঘিরে তুই চোর তুই আমার কোরআনের আয়াত শোনাবি আর আমল শিখাবি আমি চোর হইতে পারি ইসলাম তো ঈমান তো ঠিক আছে কি বলেন বিপদে বললে চোরের মুখেও ধর্মের কথা শুনতে হয় আমরা এতগুলা বছর আমাদের এই মাহফিলগুলোর গুলার স্টেজে অনেক চোরের মুখে ধর্মের কথা শুনছি কিছু বলতে পারি নাই কিন্তু চোরের মুখে ধর্মের কথা মানায় কি বলেন মানায় কিন্তু চোর এই চোর আর সেই চোর এক না এই চোর শিক্ষিত চোর এজন্য কাবু আমি আপনাকে কোরআনের একটা আয়াতের আমলের কথা বলবো আপনি কি শুনবেন আবু হরারু কেমন ছিলেন আপনারা তো বুঝতেও পারেন না আবু হরার সবচেয়ে হাদিস বর্ণনাকারী সাহাবি বেশি হাদিস বর্ণনাকারী সাহাবি এই হাদিসের জন্য কোরআনের জন্য মসজিদে নবীর গেইটে পড়ে থাকতো দিনের পর দিন খাইতেন না এমন হালত হয়ে যেত ক্ষুদার তার নয় মিরগি বেরাম হয়েছে এরকম মনে করে মানুষটাকে জুতা দিয়েও কখনো কখনো বাড়িয়ে দিত যে মনে হয় মিরগি বেরামের রোগ আসলে মিরগি বেরাম না আসলে ক্ষুদার তার উনি এখানে ছটফট এই এ ছিলেন আবু হরায় সাহাবা একরাম ছোট্ট থেকে একটা ছোট্ট দিনের শিক্ষা অর্জনের জন্য অনেক কষ্ট বুঝে হাতে তারা ঢুকতেন সে আবু হরারে বলতেছেন আরে তুমি যদি আমার কোরআনের একটা আমল শিখাও আমি তো অবশ্যই তোমাকে ছাড়বো কারণ আমার কাছে তোমার চাইতে কোরআনের আমলের দাম বেশি চোর ধরার চাইতে কোরআনের আমলের দাম বেশি কিন্তু নবী যে বলছেন ধরে রাখো এটা তার মাথায় নেই কারণ কোরআনের আয়াত শিখবে কোরআনের আমল শিখবে আবহাওয়ার বলো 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 কি শিখাই বাবা এবার চোর সুন্দর করে বলা শুরু করছে কি চোর পড়া শুরু করছে সূরা আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়া আয়াতুল কুরসি একদম শুরু থেকে শেষ পর্যন্ত শোনা দিছে শোনা বলতেছে আবু এই যে আয়াতুল কুরসিটা আমি তোমাকে শিখাইলাম শোনাইলাম এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে রাত্রিবেলা ঘুমানোর আগে তাহলে আল্লাহ পাক সকালের ফজর পর্যন্ত এই বান্দাকে আমাদের কি বলে সকল প্রকার শয়তান জিন্নাতের ওসা থেকে অনিষ্টতা থেকে আল্লাহ হেফাজত করবে ওই যে বেলা যদি কেউ পড়ে সকাল পর্যন্ত আল্লাহ তাকে জিন্নাত মানুষ শয়তান জিন শয়তান সব কিছু থেকে আল্লাহ কি করবেন হেফাজত করবে আবার যদি কেউ সকাল বেলা পড়ে তো রাত পর্যন্ত আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে তাকে হেফাজত করবে আর শয়তানের অনিষ্টতা থেকে তার সম্পর্কে হেফাজত করবে আমলটা আপনাদের কাছে ছোট মনে হয়েছে আপনারা অনেক সময় সেদিন এক লোক আমার বলতেছে যে ভাই আমার ঘর থেকে জিন টাকা চুরি করছে কে মাহফিলে গত দুই সপ্তাহ আগে দিনাজপুরে তো আমার খুব ঘনিষ্ঠ এক লোক আছে রাত্রিবেলা তার আব্দারে তার বাসায় একটু গেছি তো যাওয়ার পরে আতরের একটা আতরের একটা ওই কি বলে কর্নার সেলফ আতর পছন্দ করে সে তা আমার পাশে এরকম সেলফ আছে পছন্দ যাদের এরা আতর রাখে বিভিন্ন আইটেমের আতর ভালো লাগে তাই কিনে কিনে রাখি তো ওই লোক দেখি আমার মতো এরকম আতর রাখছে কত দেখছেন কত আতর আমি তো আমার বাসার অর্ধেক অর্ধেক আতর নেয় কি আতর আছে সে বলতেছে আর কেন না হুজুর আমার এখানে আতর সব ভরা ছিল গত এক বছরে অর্ধেক আতর চুরি করছে জিন কে চুরি করছে জিন চুরি করছে আমি কি বলেন জিন চুরি করছে আর কয়েক নামে আগে একটা পরের দিন রাত্রেবেলা উঠে দেখি নাই জিন চুরি করে এখন এই দেখেন ভিতরে ভিতরে কি কি পরে রাখছি এরপর থেকে আর চুরি করে না তো সেদিন গত এক সপ্তাহ আগে আমার বাসার এক ভাড়াটিয়া বলতেছে তার বাসার থেকে নাকি দেড় লক্ষ টাকা জিন চুরি করছে জিন ভাই চুরি হয় শয়তান যেগুলো আছে এগুলো এগুলো চুরি করে এগুলো অনিষ্ঠতা অনিষ্ঠতা এ কারণে এই চোরে বলতেছে কি এ তুমি এই সমস্ত অনিষ্ঠতা থেকে নিজের সম্পদকে নিজের জানকে নিজের মালকে হেফাজত যদি করতে চাও

গেছে সকাল বেলা রসুল সাল্লাম হাজির নবী এসে ডাক দিয়ে বলতেছেন কি ব্যাপার চোর কোথায় আবহাওয়ার কাম একটা তো ভেটে গেছে আমি বিপদেই পড়ছি তিনবার তিনবার ধরলাম কিন্তু চোরকে আপনার কাছে আনতে পারলাম না রসুল বলেন কি সমস্যা কজুর গত দুই দিন ধরছে দুই দিন সে তার মায়ের নামে শিশুর নামে বাচ্চার নামে বউর নামে নানা রুজুহাত দিয়ে ভাগছে মায়া লেগে গেছে রোহামা বোবাই না সাহবা একরাম ছিল এদের দিলে মায়া ছিল দয়া ছিল কিন্তু লাস্টের দিন হুজুর তাকে দড়ি দিয়া বানছি বান্দার পরে সে আমার বলতেছে বাইরে তোমার আমল একটা শিখাবো বিনিময় ছেড়া দিও আমি চিন্তা করছি আমার আমল দরকার চোর দরকার নাই চোর দিয়া কি চোর থাকবে যতক্ষণ থাকবে ততক্ষণ দিব এদিকে তাকাবো ওদিক দিয়ে ওটা পকেটে করবো ওদিকে তাকাবো ওটা পকেটে করবো সাথে আমি পারবো চিন্তা করলাম ওরা কোনো মতে ঘর থেকে বের করতে পারলে বাঁচি তবে বেরছে করবো কিছু তো একটা দিবে নশামরা বলছে আমাকে একটা আমল শিখাবে আমলের বিনিময়ে তাকে ছাড়তে হবে তা আমি আল্লাহ রহমতে চিন্তা করলাম আমলটা শেখাতো জরুরি আমি চোরর থেকে আমল শিখছি চোরকে আমি ছেড়ে দিছি নই বলেন কি আমল শিখছে একটু শোনাও আমার সাহেব বলছিলেন হুজুর চোর আমাকে বলে গেছে কেউ যদি রাতে বেলা ঘুめる আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করে তো সারা রাত আল্লাহ পাক শয়তানের অনিষ্টতা থেকে হেফাজত করবে আবার সকালবেলা যদি পাক করে তো সারা দিন আল্লাহ পাক সহদার 19 টা থেকে করবে নবী বলেন 마샬라 এই আবু হুরায়রা মনে রাখো ইন্নহু কদ সাদাকা কাউ হুয়া কাজু আবু হুরায়রা সে তোমাকে যা বলেছে 100% সত্য কথা বলেছে তবে সে যে লোকটা বলেছে লোকটা সত্যবাদী না সে মিথ্যাবাদী আবু হুরায়রা গাউসে আপনি কি তার চিনেন আপনি কি তাকে চিনেন প্রথমবার আসলো আপনি বললেন আবারও আসবে সে আসছে আপনি বললেন আবারও আসবে সে আসছে আমার এখন बोलतेছেন সে মিথ্যাবাদী তার মানে রসুল আপনি তাকে চিনেন আপনি বলেন তো নবি শেখে নবি বলেন অবশ্যই আমি তাকে চিনি কারণ তার ব্যাপারে আল্লাহ আমাকে সতর্ক করেছেন দা ক সাইদ ও আসলে আর কোন সাধারণ সুর না ওটা হলো শয়তান তো কে শয়তান কে আবু বকরকে হুজুর শয়তান আসছে কহা ইবলিসের সবচেয়ে বড় যে শয়তান ওদের মূল নেতা এতদিন পর্যন্ত তোমার এই সম্পদের অনিষ্ঠতা করার জন্য তোমার কাছে তিন তিন আসছে কিন্তু পারে নাই লাস্টে বাঁচার জন্য আমি নবীর হাত থেকে বাঁচার জন্য কোনো তাদের হাত থেকে যেন বাঁচতে পারো এটার আমল শিখায় দিয়ে গেছে কারণ আমার কাছে ধরা খেলে তার খবর আছে বুঝলেন যে বলেছে সে কে সে কে শয়তান যেহেতু শয়তান জানে কোন কাজ করলে তার থেকে আপনি বাঁচতে পারবেন আর ওই শয়তানি শেখায় দিয়ে গেছে আবু হুরায়রা যদি আয়াতুল কুরসি পড়ো তো আল্লাহ পাক তোমাকে হেফাজত তে জন্য এটা অনেক বড় ফজিলতপূর্ণ একটা আয়াত আমরা আমাদের সমাজে বসবাস করি দেখা যায় অনেক সময় টাকা জমাই ব্যাংকে 2 টাকা 5 টাকা 10 টাকা 20 টাকা করে রাখেন আপনি এটাকে আয়াতুল কুসি করে ফু দিয়ে রেখে দিবেন দেখবেন ইনশাআল্লাহ অনিষ্টতা আসবে না বরকত পারবে আর যদি এমনি রেখে দেন ওই আপনার যে টাউট পোলাটা আছে এটা মোটামুটি খোঁচায় খোঁচায় ওখান থেকে টাকা বার করে গাঁজা হবে কি এই জন্য যখন টাকা রাখবেন ব্যাংকে রাখেন যেখানেই রাখেন ঘরে রাখেন আয়াতুল কুরসি পড়া রেখে দিবেন ইনশাল্লাহ আপনার সম্পদ কোন জিন শয়তান চুরি করতে পারবে না এটা হলো আমল হাদিসরা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত উনি বলেন যে আমি একবার আমার বিশাল বড় একটা খেজুর বাগান ছিল ওই খেজুর বাগানে আমি একদিন গেলাম বাজার বাগান পরিদর্শন করার জন্য কতটুকু ফল ফল ধরছে উভয় ইবনে কাবুদি তার বললেন যে আমি এই বাগানের ভিতরে ঢুকে একটা যুবককে দেখলাম দুপুরবেলা কিন্তু যুবকটাকে দেখে আমার সন্দেহ হইল যে আসলে কি এটা মানুষ নাকি জিন এমন কেন চেহারা এমন কিছু কিছু মানুষ আছে দেখলে ভয়ঙ্কর মনে হয় তো ভাই আপনি বলেন আমি লোকটাকে দেখে ডাক দিয়ে বললাম এ ভাই তুই কি আসলে মানুষ নাকি জিন্না বল আমাকে আমি তাকে ধরলাম সে বলতেছে ভয়ে বলতেছে হ্যাঁ আসলে আমি জিনের জাতি এবং জিনের মধ্যে সর্বোচ্চ শক্তিশালী যে আমি সে আবু হরারা বলতেছে তাহলে তোমার হাতটা আমাকে দেখাও ওবাই ইবনে কাব বলতেছে তোমার হাতটা আমাকে দেখাও তা ওবাই ইবনে কাব বলেন আমি যখন তার হাত দেখতে চাইলাম ওই জিন্না তার হাতটা আমার সামনে বাড়ায় দিল আমি তার হাতটার দিকে তাকায় দেখলাম তার হাত আর কুকুরের হাত সেম এবং তার হাতে কুকুরের মতো পশম তার হাত এবং তার সারা শরীরে বড় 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 পশম আমি তখন বুঝলাম যে হা এটা আসলে জিন্দাদ তখন আমি তাকে বললাম তাহলে তুমি আমার বাগানে কেন ঢুকলা কি কারণে এখানে আসছে তো তোমার বাগানের যত খেজুর আছে এগুলোর বরকত নষ্ট করার জন্য আসছে তো যেহেতু ধরে ফেলছি তোমার তাহলে একটু বলে যাও তোমাদের মতো শয়তানদের হাত থেকে বাঁচার উপায়টাকে একটু বলে যাও নাহলে তোমাদের ছাড়বো না শয়তান বিপদে পড়ছে ভাই সাহাবা শয়তান শয়তানকে খপ করে ধরে ফেলতেন আরেক সাহাবিকে রাত্রিবেলা ঘুমের থেকে জাগাইতে গেছেন সব ঘটনা জানেন কিনা না তা ঘুমের থেকে জাগানোর সময় সাহাবি ধরে ফেলছে কিরে ব্যাপার তুই আমার ঘুমের থেকে জাগাস কেন তো ভাই রে ভাই গতকালকে আপনার ঘুম পাড়া রাখলাম পা টিপ্পা কিন্তু আপনি যে এটার কাজা যেমনি আদায় করছেন নামাজ পড়া চিন্তা করলাম আপনারে ঘুম পাড়ানোর চাইতে জাগাই দেবাই ভালো কারণ আপনারা একদিন যদি কোনো মতে ঘুম পাড়ায় দেয় পরের দিন আপনি আরো বেশি তাহার পড়েন চিন্তা করলাম তার চাইতে এত তাহা পড়া দরকার নাই যখন উঠেন তখনই উঠেন দশ টাকা পড়েন দশ টাকা দিয়ে পড়েন বিশ টাকা দিয়ে দরকার নেই সাহাবি ধরে ফেলছে সাহাবিরা শয়তান ধরতে পারতো আর আমরা শয়তানকে ধরি ঠিকই শয়তানকে কই দোস্ত তুই আমার পাশেই থাকিস আমি বিপদে বললে তুই যেন বাঁচাস এই আমাদের দেশের গুলা এখন লজ্জা পায় ওই আব্দুল লতিফ সিদ্দিকী যখন কয় আমার কোনো গুনাহ নাই শয়তান কয় আল্লাহ আমি কি শয়তান ও আমার সে বন্ধু না ঠিক কি না জোরে এরা যখন বলে এই কথা যে আমার গুনাহ নাই এরা যখন এই কথা বলে যে আমি আল্লাহর কাছে ক্ষমা কেন চাবো আল্লাহ পাক আমারে দিয়া গুনাহ করায় নাই শয়তান কয় আল্লাহ ও আমার সে ডাবল ডিগ্রি প্রাপ্ত শয়তান আমাদের শয়তান আমাদেরকে দেখলে আরও উস্তাদ ডাকে আর সাব এখানদের কাছে দেখলে স্যারেন্ডার করতো না বস ভুলে গেছে আর জিন্দিতে আসবো হ্যাঁ তারা যেমন ঈমানদার তাদের শয়তানরাও ধরা খায়তো তাদের কাছে তো ওভাবে আপনি কাপ শয়তানকে ধরছেন ধরা পরা বলতেছেন যেহেতু ধরা খাই না ছাড়া ছাড়ি নাই বলো তোমার থেকে বাঁচার উপায় ওভাবে আপনি কাপ বলতেছেন আমাদের থেকে বাঁচার উপায় এই যে সম্পদ আপনার এখানে বিশাল বড়ো বাগান এই বাগানের সম্পদ যদি ঠিক মতো রাখতে চান বেশি বেশি আয়াতুল কুসি করবেন আয়াতুল কুসি পড়ে পরে এখানে পানি ফু দিয়ে দিবেন চিটাই দিবেন তাহলে এই সমস্ত সম্পদের অনিষ্টতা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে আর যদি কেউ না পড়ে তাহলে আল্লাহ পাক তার সম্পদ যা কিছু থাকে এগুলো আমরা যে এগুলোর বরকত নষ্ট করে দেই সুতরাং যদি সম্পদের বরকত নষ্ট হোক এটা না চান তাহলে অবশ্যই সব সময় আয়াতুল কুরসি পড়বেন জিন্নাত থেকে শয়তান থেকে আল্লাহ আপনাদের হেফাজত এটা আবু এবার কাপ কেউ শয়তান শিখায় গেছে সাহাবি আবু হরাইরা কেউ শিখায় গেছে এখানে রসুল বলে তোমরা বেশি বেশি আয়াতি বড় পাঁচ অক্ট নামাজের পরে পড়বা তো নিঃসন্দেহে জান্নাত আর জমিনের মাঝখানে মৃত্যু ছাড়া কেউ বাধা দিতে পারবে তা আমরা তেলাওয়াত জানি না আমরা আয়াতুল কুসি পারি না আমরা অন্য কিছু ঠিকই পারি গান পারি আমরা দুনিয়ার সব বুঝি কিন্তু ইসলাম বুঝি না এই কারণে আজকে নিয়ত করবেন ইনশাআল্লাহ যতদিন হায়াত আছে ফজরের পরে একবার জোহরের পরে একবার আসরের পরে একবার মাগরিবের পরে একবার ঈশার পরে একবার পাঁচ নামাজের পরে যদি মোটামুটি আয়াতুল কুরসি একবার করে পড়েন ইনশাআল্লাহ রসুলের কথা যদি সত্য হয় যদি না সত্য না মিথ্যা সত্য তার মানে হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে তা আপনি যদি পাঁচ না নামাজের পর আয়াতুল কুসি পড়েন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবেই দিবেন ইনশাল্লাহ সন্দেহ আছে আপনাদের সকল প্রকার শয়তানের অনুষ্ঠতা থেকে বাঁচবেন সম্পদ জমাবেন সেখানে আয়াতুল কুসি পড়ে ফু দিবেন নিজের সম্পদ যেখানে যাবেন যা করবেন দোকান আয়াতুল কুসির তেলাবাত একটা লাগায় রাখবেন আয়াতুল কুসির টাঙায় রাখবেন দোকানে ইনশাল্লাহ শয়তান ঢুকবে না জয় যে হালতে থাকেন সকালবেলা বিকালবেলা বেলা শরীরে আয়াতুল কুরসি করে দম দিয়া রাখেন চোর ইনশাআল্লাহ মোবাইলের চুরি করার জন্য পকেটের ভিতরে হাত দিবে না কারণ এই যে এখানে যতগুলো মানুষ দেখতেছেন না সবাই কিন্তু মানুষ না কিছু চোরও আছে কি না আমি আপনাদেরকে চোর বলতেছি না তবে মানুষের বেশে কিছু চোর বসবাস করে কিনা কথা কয় না আছে না নাই ভিড়ের ভিতরে চলতে গেলে বিপদ যখন তখন হাত দেওয়া যায় আরে মোটামুটি মসজিদে গেলেও চোর পাওয়া যায় আবার এই মাহফিলে গেলেও চোর পাওয়া যায় ওই ফ্লাই ওভারে গেলেও চোর পাওয়া যায় ওভার ব্রিজে হাঁটতে গেলেও চোর পাওয়া যায় এখন যে কোনো টাইপের চোর থেকে যদি বাঁচতে চান আয়াতুল কুরসির বিকল্প আছে এইখানেও যারা আছেন একটু পকেটটা সাবধানে রাখেন তারা রেশন অনেকক্ষণ ধরে যাওয়ার সময় দেখবেন নিজের মোবাইল নাই রাত্রে বেলা ফেসবুকের আমল করতে পারবেন কি ঠিক না চোর আছে কিনা নাই রাস্তাঘাটে যায় না চলা اے ما دوں شہر بھیڑے وہی بھیڑر ما جواب کر کہو اونر پوکیٹ مارے রাস্তা ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝেও আবার কেউ অন্যেরPocket मारे ताকেও যদি মানুষ বল আমার বল আর কিছু তাকেও ताকেও মানুষ বল আমার বল আর কিছু নাই মানুষ দেখতে চনহে বাজাদু ঘরে যায় সবাই হায়রে সাথের দুনিয়ায় মানুষ পাওয়া বলたない মানুষ দেখতে চনহে বাজাদু ঘরে যাই সব মানুষ মানুষ না কিছু মানুষ চোর আছে কিনা মানুষ বেশি চোর আছে ডাকাত আছে সন্ত্রাসী আছে এই সব কিছুর থেকে বাঁচতে চান তো আয়াতুল সে বিকল্প নাই এই নিয়ত করেন আজকে থেকে এখান থেকে যা সুযোগ হয় না হয় অনেক বয়াল শুনবেন যাবেন কিন্তু পাঁচক্ত নামাজের পরে অন্তত একবার কি একবার আয়াতুল করছি কষ্ট যদি হয় মুখস্ত করতে আজকে থেকেই মুখস্ত করার নিয়ত করেন প্রত্যেক দিন একটু একটু করে করেন আজকে করবেন পারেন তারপরের দিন করবেন অনেক মুফসির ইসলাম বলেছেন এই আয়াতুল কুসি হলো ইসমে আজম ইসমে আজম মানে আপনি এটা পরে যা বলবেন আল্লাহ তা কবুল করবেন এটা পরে যা বলবেন মনের আশা সব পূরণ হয়ে যাবে অযথা সম্পদের পিছনে চুরি চামারির রাস্তা বেছে না আনিয়া আদল কুসি আল্লাহ পাক এর সম্পদ চান ইনশাআল্লাহ আল্লাহ পাক সম্পদে বরকত দিবে টাকায় বরকত দিবে বড় লোক বানায় দিবে কিন্তু অযথা কামে বড় লোক গিরি করতে যাবেন অযথা রাস্তা বড় লোক হতে যাবেন আমরা আমাদের সঠিক রাস্তা বাদ দিয়া বেঠিক রাস্তায় যখন টাকা কামাইতে যাই ফেজালটা তখনই লাগে আর বেঠিক রাস্তায় টাকা কামানো যেটা হয় ওই টাকা বেশি দিন টিকে না ক্ষমতা যতদিন ততদিনই টিকে ক্ষমতা নাই ওইটা পুরো ছারখার হয়ে যায় আর লাইনে টাকা কামাবে আপনি খাবেন সন্তান খাবে আপনার পরবর্তীরা খাবেন পুরুষ খেয়ে যাবে সম্পদ নষ্ট হবে আর টাকা সম্পদ যতদিন ক্ষমতা আছে ততদিনই খাইতে পারবেন ক্ষমতার পরে আর খাওয়া সম্ভব টাইম মতো সময় মতো আল্লাহ পাগের কাছে যা দরকার ওটা চেয়ে নেওয়া এটাকে অনেক পূর্ণ করেছেন আজকে থেকে নিয়োগ করব ঘুমের আগে এবং উঠার সময় অনেক সময় রাত্রেবেলা আমাদের বাচ্চা কাচ্চারা কান্নাকাটি করে অনেক প্রেশানি হয়ে যায় যে কোনো কারণে বাবা মা কোলে নিয়া ঘরের ভিতরে দৌড়ায় বাচ্চার কান্না থামে না রাত পাল্টা থেকে শুরু করছে সজোর পর্যন্ত কান্নাকাটি করে কান্না থামে না এখন এই বাচ্চার কান্না কেমনে থামাবেন কোন হুজুরে পাবেন ফু দেওয়ার জন্য কার কাছে নিয়ে যাবেন রাত বাজে তিনটা কে আপনার ফোনটা ধরবে এই কারণে কোনো মানুষের পিছনে না ছুটে নিজে আয়াতুল কুরসি পড়েন পরে একটু ফুটা দিয়ে দেন ইনশাল্লাহ আপনার ফু আপনার সন্তানের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে কারণ শয়তান বাচ্চাদেরকে অনেক সময় খুঁচায় তো এটার জন্য আল্লাহ পাক তার বাচ্চাকে হেফাজত করবে আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই আয়াতুল কুরসির উপর আমল করার তৌফিক দান করে জোরে বলুন জোরে বলেন আমিন যাদের শিখা হয় নাই শিখতে শিখবে তো ইনশাআল্লাহ শিখার নিয়ত আছে তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কবুল করে বলেন আমিন আমি একদম গলার হালত বারোটা বাজছে শরীর খারাপ গলা ঠান্ডা সবকিছু মিলে কষ্ট করে আপনাদের সামনে কথাটা বলছি এই কারণে আজকে আমি আপনাদেরকে সুর তুলে দিই নাই তারপর আলহামদুলিল্লাহ আপনারা যে বসছেন তার মানে বোঝা গেল আপনারা আমার কথা শোনার জন্য জন্য না এই ঠিক না কথাটা যেহেতু শুনছেন বুঝতে তো পারছেন হ্যাঁ বুঝতে তো পারছেন দশজন যদি আজকের এই কথাটা কাজে লাগায় তাহলে ইনশাল্লাহ কামিয়া কি ঠিক না দশজন যদি আমল করে কামিয়া তাহলে আমিও সব পাবো কমিটির পাবেন পাশাপাশি এখানে মাদ্রাসা এটা আদর্শ মাদ্রাসা এই মাদ্রাসার পাশে থাকবেন মাদ্রাসায় সহযোগিতা করবেন বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন ইনশাল্লাহ চোর হবে না ডাকাত হবে না